কি মানে একজন বাবা মা কিন্তু খালি সন্তানদের জন্মই দিতে পারে, সে কিন্তু কর্ম দিতে পারবে না। কর্মের জন্য কিন্তু তার বাইরে আসতেই হবে, বিষয়টা তাই না? এখন কর্ম মানে যার কাছে আসবে, যেমন যেমন বাবা মার কাছে একটা সন্তান কিন্তু সারা জীবন থাকে না, সেম আমার কাছে যারা কাজ শিখতেছে তারাও কিন্তু আমার কাছে সারা জীবন থাকবে না। 2 বছর হোক 4 বছর হোক, একটা কাজ শিখা হয়ে গেলে বা একটা জায়গায় পৌঁছে গেলে সে কিন্তু অটোমেটিকলি কিন্তু চলে যাবে। বা আমি নিজেই বলবো, যেমন একটা ছেলের যদি আমি 10,000 টাকা স্যালারি দিয়ে রাখি, একটা সময় দিন যাবে দিন যাবে, আর কিন্তু স্যালারি বাড়বে। আর কিন্তু আমি সারা জীবন বলবো না যে তুমি আমার এখানে কাজ করো।
হ্যাঁ, কাজ শিখে গেলে তো সে নিজেও একটা জায়গায় করতে পারবে।
হ্যাঁ, নিজেও করতে পারবে এবং আমারও ক্ষমতা থাকবে না, ও থাকবে না, কারণ থাকবে না, ওর ফ্যামিলি আছে, ওর সংসার আছে, সবকিছু তো বুঝতে হবে। অনেক আপডেট হচ্ছে এখন আসলে টেকনিক্যাল মানে যারা এই লাইনে কাজ করবে তারা সার্কিট বলেন ইনভার্টার সম্পর্কে, বা যেমন আগে নন ইনভার্টার এসি বলেন ফ্রিজই বলেন এখন খুবই কম, ইনভার্টারের সংখ্যাটাই বেশি। কারণ প্রযুক্তির সাথেও সাথেও আপনার দেখা গেছে কোম্পানিগুলোও মানে প্রোডাক্টগুলোও আপডেট করতেছে। মানে আপডেট যেমন আগে করে যারা শুধু ওই কম্প্রেসার আর গ্যাস আর থার্মোস্টেট লাগানো মানে লাগিয়ে যারা কাজ করছে, তারা কিন্তু এখনকার ইনভার্টার ফ্রিজ দেখলে ভয় পায়। যে কারণে কোম্পানি কিন্তু দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট আসার সাথে সাথে কিন্তু আমাদের নিয়ে ট্রেনিং করাইতেছে, সেটা ফ্রিজই হোক, এসি হোক, ওয়াশিং মেশিনই হোক, গিজারই হোক, একটা প্রোডাক্ট আসবেই কোম্পানির সাথে সাথে আমাদের নিয়ে ট্রেনিং করাবে। সেটা সার্ভিস সেন্টারে নিয়েই হোক, মোবাইলের হোয়াটসঅ্যাপ গ্রুপে কনফারেন্সে হোক, যে কোনোভাবে ট্রেনিং করাবে।
আচ্ছা, তাহলে এটা তো একটা সুবিধা দেয় আপনারা কোম্পানি আপনাদেরকে আপডেট করতেছে,
হ্যাঁ, আপনার এসি বলেন, ফ্রিজ বলেন আর ওয়াশিং মেশিন বলেন, কোম্পানির রুলসের মাধ্যমে করলে কিন্তু কাস্টমার ভালো একটা সার্ভিসও পাচ্ছে। আবার দেখা গেছে আপনার দ্রুত সময়ের মধ্যেও মানে কাজটা সমাধান হচ্ছে। আবার একটা পার্টসের যে সঠিক দাম, এটাও কিন্তু কোম্পানির কাছ থেকে নিয়ে কিন্তু অতিরিক্ত চার্জ বা অতিরিক্ত টাকা নিয়ে আরো কিন্তু মানে নিতে পারে না এখনকার টেকনিশিয়ান।
মানে কাস্টমার বিশ্বস্ত পায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ।
এই ক্ষেত্রে আপনার এটা হওয়ার জন্য মানে আমি যে কোম্পানির কাজ করব এটা হওয়ার জন্য কোনো নিয়ম কানুন মানে কি প্রসেস আগাতে হয়?
অবশ্যই নিয়মকানুন প্রসেস আছে। কারণ কোম্পানি যখন একটা ভেন্ডরশিপ নিবে তখন ভেন্ডরশিপের এখানে একটা স্টাম্প থাকে, স্টাম্পের মধ্যে অনেক কিছু আপনার নিয়ম লেখা থাকে যে একটা সার্ভিস 3 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। কাস্টমারের কাছ থেকে যে টাকা মানে সার্ভিসের যে পার্টসের দাম, যে আপনার সার্ভিসের চার্জ, এটা কাস্টমার কাছে নিতে হবে অগ্রিম, মানে বা বেশি কোনো টাকা নেওয়া যাবে না।
না, এটা দেখা যাচ্ছে আপনার দোকানের আমরা ট্রেড লাইসেন্স করলাম, দোকানের কি আরো এক্সপিরিয়েন্স হওয়া লাগবে নাকি ট্রেড লাইসেন্স দোকান থাকলেই মোটামুটি?
না, ট্রেড লাইসেন্স লাগবে, আপনার অভিজ্ঞতা লাগবে, আপনার কাজের পারফরমেন্স তো দেখাইতে হবে। এখন যে কোনো, যেমন আমার দোকান থেকে যদি একটা ছেলে এখন বের হয়ে যায়, সে গিয়ে যদি কোম্পানিতে বলে যে আমি অথরাইজ নেবো, আসলে কোম্পানি তো এত বোকা না যে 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 কেউ যা চাবে তাকে যে অথরাইজ দিবে। মানে ইনভার্টার ফ্রিজের সমস্যা বেশিরভাগই হয় কম্প্রেসার আর সার্কিট, মানে সার্কিট গুলার সমস্যা আসলে এটা আসলে ভোল্টেজ জনিত কারণে বেশিরভাগই হয়। আর এই যেগুলো আপনার এই নন ইনভার্টার গুলা যেমন আপনার এই বেশিরভাগ প্রবলেম কিন্তু কম্প্রেসার আর গ্যাসই হয়, তাছাড়া কিন্তু অন্য কোনো প্রবলেম আহামরি নাই।
না, এখন স্টেবিলাইজার তো দেয়, তাই না?
হ্যাঁ,
স্টেবিলাইজারের কি ভোল্টেজটা স্থির রাখতে পারছে না?
না, স্টেবিলাইজারের কাজ তো আসলে মূলত যেখানে ভোল্টেজটা ডাউন থাকে, যেখানে ভোল্টেজটা ডাউন থাকে সেখানে ভোল্টেজটা পারফেক্ট রাখা এবং
হুম।